এখন যেখানে আছি সেটা একদম স্বর্গের মতন, খুব সুন্দর। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন উপরে, আবার এদিকেও দেখেন কি সুন্দর। ওয়াও, কি সুন্দর ভিউ, দারুণ। এখানে একদম মন খুলে আনন্দ করতে ইচ্ছা হচ্ছে। <laughs> ওয়াও, এই কি সুন্দর, হ্যাঁ, সো বিউটিফুল। ওয়াও, সেই, এই সেই লেভেলের। ওয়াও, এত সুন্দর মুন্নার, আমি বিশ্বাসই করতে পারছি না। আমি ভাবছি মানে ইউটিউবে ভিডিও টিডিও দেখায়, অনেক বেশি বাড়াইয়া দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি সত্যি তো অনেক সুন্দর। এই যে চেন্নাই এক্সপ্রেস মুভির যে গান শুটিং এখানেই হয়েছে, এত সুন্দর। ওয়াও, দেখুন না, কি অপূর্ব। এখানে ওয়েদার অনেক ঠান্ডা। এই চলছে আজকে 7 তারিখ অক্টোবর মাসের, কিন্তু ঠান্ডা প্রচণ্ড। তো জায়গাটা খুব সুন্দর, হ্যাঁ, চা পাতি বাগান এত সুন্দর, অপূর্ব। এখন আছি আমি মুনার। এই দেখুন, আমি দেখাচ্ছি, স্কুটি নিয়ে বের হলাম। এই দেখুন রাস্তার কাছে পাশে কত সুন্দর লাল সবুজ কেমন জানি ফুল, কি সুন্দর। ওয়াও, কি সুন্দর, চমৎকার। এই ওয়াও, কি অপূর্ব। কি সুন্দর রাস্তাটা, হ্যাঁ, অদ্ভুত। ওয়াও। कश्मीर तू मैं कन्याकुमारी, दिल बीच में जाए तो फिर ये क्या दूरी। कभी कभी जो राहें।